দুটি বাইকের সংঘর্ষে আহত চার যুবক। মঙ্গলবার সকালে দুর্ঘটনাটি ঘটেছে গ্রামীণ হাওড়ার আমতা-উলুবেড়িয়া রোডের পাত্রপোল এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার সকাল 9:30 নাগাদ পাত্রপোলের কাছে দুটি বাইকের মধ্যে সংঘর্ষ ঘটে। দুটি বাইকে থাকা চার বাইক আরোহী আহত হন এই দুর্ঘটনায়। তাদের মধ্যে তিনজনকে আমতা হাসপাতাল ও অন্য একজনকে উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। দুজনের চোট গুরুতর হওয়ায় আমতা হাসপাতাল থেকে দুজনকে উলুবেড়িয়া স্থানান্তরিত করা হয়।
Morning sir. ওইদিকে মাথা হবে, ওইদিকে মাথা হবে।